আশুলিয়া মডেল টাউনে স্বপ্নের ঠিকানা। আসসালামু আলাইকুম, দশ অ্যাসেট ডেভেলপমেন্ট লিমিটেড থেকে আপনাদের সবাইকে স্বাগত। দশ অ্যাসেট ডেভেলপমেন্ট লিমিটেড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। তুরাগ নদীর তীরে জমির শেয়ার কিনে আপনি নিজেই গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের আবাসন।
আমাদের প্রজেক্টের সামনে ২৫ ফিট রাস্তা। আমাদের ল্যান্ড শেয়ার প্রজেক্টটি ৮ কাঠা জমির উপর নির্মিত উত্তর পশ্চিমমুখী ১০ তলা ৩৬ ইউনিটের, প্রতি তলায় ৪টি ইউনিট এবং প্রতিটি ইউনিটের আয়তন ১২০০ স্কোয়ার ফিট। প্রতিটি ইউনিটে থাকছে ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, ৩টি সুপরিসর বারান্দা। এছাড়াও থাকছে আলাদা ড্রয়িং ডাইনিং, যা নিশ্চিত করবে আপনার পরিবারের আরামদায়ক ও নিরাপদ বসবাস। আমাদের প্রজেক্টের পূর্ব দিকে রয়েছে ঢাকা বোট ক্লাব, উত্তরা, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। উত্তর দিকে রয়েছে Daffodil University, Asian University of Bangladesh. দক্ষিণ দিকে মিরপুর ডিওএইচএস এবং বিরুলিয়া সেতু। পশ্চিম দিকে রয়েছে স্ট্যান ইউনিভার্সিটি, সিটি ইউনিভার্সিটি।
জমির দাম বাড়ার সাথে সাথে আমাদের ফ্ল্যাটের দামগুলো বেড়ে চলেছে, তাই দেরি না করে আজই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।